সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনাদের জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা বড় একটি আড়তে রয়েছে এবং এর আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে তা আমরা আপনাদের ছোট্টটা প্রতিবেদনে বিস্তারিত আহ জানিয়ে দিচ্ছি। দর্শক, দর্শক আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছে। তো এই রয়েছে আজকের বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনাদের জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন এখানে এই যে আলু দেখছে দেখতে পাচ্ছেন দর্শক, আলুর দাম কেমন রয়েছে, পেঁয়াজের দাম কেমন রয়েছে তা আমরা আপনাদের আর কি আর কি আমরা আজকে জানিয়ে দেবো আজকে এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আলু নিয়ে নিয়ে যাওয়া হচ্ছে দর্শক। আলুর দাম কেমন রয়েছে, হলেন পেঁয়াজের দাম কেমন রয়েছে, মুড়িকেরা পেঁয়াজ, হালি পেঁয়াজের দাম কেমন রয়েছে তাও আমরা আপনাদের দর্শক জানাবো আজকের এই ভিডিওতে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে আপনার মুড়িকেরা পেঁয়াজ দেখতে পাচ্ছেন। এই মুড়িকেরা পেঁয়াজ কত করে আজকে? এই মুড়িকেরা পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকে বাজার দর্শক বাইশ থেকে পঁচিশ টাকা দর দরে কিন্তু মুড়িকেরা পেঁয়াজ বিক্রি হচ্ছে এবং হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে কিন্তু ধরো দর্শক আজকে বাজারে মাত্র আঠাইশ টাকা থেকে একত্রিশ টাকা দরে কিন্তু মানে তিরিশ টাকা দরে কিন্তু আর কি বিক্রি হচ্ছে। একত্রিশ টাকা কেউ কিনে না দর্শক, তো তাই আর কি যে এখন ব্যবসায়ীদের লস দিয়ে বিক্রি করতে হচ্ছে দর্শক। তো আজকে আঠাশ থেকে তিরিশ টাকা উনত্রিশ টাকা দরে কিন্তু এভাবে কিন্তু মানে হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে দর্শক আজকের এই বাজারে। তারপরে আপনাদের জানাবো যে আজকে বাজারে হল্যান্ড পেঁয়াজের দাম কেমন রয়েছে। হল্যান্ড পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন এই এই হল্যান্ড পেঁয়াজ কিন্তু সতেরো আঠারো টাকা দরে কিন্তু এই এই হল্যান্ড পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক। এরপরে আপনারা জানাবো যে কালো একটা পেঁয়াজ আছে, সেটার দাম কিন্তু আঠারো বিশ টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে। এই এই হল্যান্ডের ভিতরে কালো একটা পেঁয়াজ আছে খুবই ভালো সাইজের, সেটার দাম কিন্তু আঠারো বিশ টাকা দর্শক। তো এরপরে আজকে বাজারে কেমন রয়েছে আলুর বাজার দরদাম আপনারা দেখছেন দর্শক। এই আলু এখানে লাল আলু, এই লাল আলু কিন্তু তেরো থেকে সাড়ে তেরো টাকা দরে কিন্তু লাল আলু বিক্রি হচ্ছে এবং সাদা আলুর দাম রয়েছে দর্শক আপনার এই যে চোদ্দ টাকা থেকে সাড়ে চোদ্দ টাকা দরে কিন্তু এই সাদা আলুর দাম রয়েছে আজকের এই বাজারে দর্শক। বারো টাকা থেকে চোদ্দ টাকা দরে কিন্তু আলুর দাম রয়েছে আজকের এই বাজারে। তারপরে আপনাদের জানাবো দর্শক আজকের বাজারে কেমন রয়েছে এই রসুনের দাম। এই দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকে আটচল্লিশ থেকে পঞ্চান্ন টাকা দরে কিন্তু আটচল্লিশ আটান্ন টাকা দরে কিন্তু আর কি এই দেশ দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকের এই বাজারে। তারপর আপনাদের জানাবো আজকের বাজারে কেমন রয়েছে চায়না রসুনের দাম দর্শক। চায়না রসুনের দাম রয়েছে আজকের বাজারে দর্শক মাত্র আহ দুইশো থেকে দুইশো দশটা বারোটা দরে কিন্তু বিক্রি হচ্ছে চায়না রসুন দর্শক। তবে আদার দাম কেমন রয়েছে? আদার দাম কিন্তু দর্শক আজকে বাজারে রয়েছে মাত্র দর্শক আদার দাম রয়েছে দর্শক আজকে বাজারে মাত্র ষাট পঁয়ষট্টি টাকা দরে কিন্তু আদা বিক্রি হচ্ছে। এই ছিল আজকে বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।